আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। আসলে আমি কড়াইতে তেল দেওয়ার পরে আমার মনে পড়েছিল যে আমি প্রথমে আমার ইনগ্রিডিয়েন্টসগুলোর ভিডিওটা আজকে করিনি। আমার আজকের রান্নাটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনা। যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে আমার মনে পড়েছিল যে আমি আমার সব উপকরণগুলোর ভিডিওটি করতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দেখিয়ে নিচ্ছি আমি কি কি উপকরণ দিয়ে আজকে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনাটি করব। এখানে আমি সব উপকরণগুলো দেখিয়ে নিলাম। এটা লইট্টা শুটকি আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এই যে আমার পেঁয়াজটা ভুনা হচ্ছে। এখন আমি রসুনের বাটা দিয়ে দিব, একটু বেশি বেশি দিব কারণ যেহেতু এটা ভুনা। আমি 2 চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। এখন আদা বাটা দিচ্ছি। আদা বাটাও আমি 2 চামচের চেয়ে একটু কমই দিয়েছি। তারপরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ বাটা, হলুদ গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো দিয়েছি আমি 1 চামচের চেয়ে একটু বেশি, আর 2 চামচ আমি মরিচ বাটা দিয়ে দিলাম। তারপর আমি ধনিয়া গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিলাম 1 চামচ, আর জিরা গুঁড়া দিব আমি 1 চামচের মতোই। তারপর আমি মশলাগুলো ভালো মতো আবার নেড়ে পানি দিয়ে নেড়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেখতেই পাচ্ছেন যে তেল বেরোয় গেছে। এখন আমি এতে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো যেহেতু একটু শক্ত হয় তাই প্রথমে এগুলো ভুনে নিলে ভালো হবে, তাই আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো এখন একটু নেড়ে দিব যাতে মশলাগুলো কাঁঠালের বিচির মধ্যে ভালো মতো ঢুকে। আপনারা স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি শুটকিতে লবণ একটু কমই ব্যবহার করি, যেহেতু শুটকিতে লবণ থাকে, লবণের পরিমাণটা থাকে ওইটা শুটকিতে। আমি আবার একটু ঢেকে দিব যাতে একটু ভুনে যায়। এবার আমি দেখতেই পাচ্ছেন লইট্টা শুটকি দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ করা ছিল, গরম পানিতে আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি একটু লইট্টা শুটকিগুলো কাঁঠালের বিচির সাথে ভুনে নিব। পানিও অ্যাড করব কিছুক্ষণের মধ্যেই, কিন্তু তার আগে আমি একটু নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি। আমি এতে আবার একটু পেঁয়াজ বাটা অ্যাড করব, যেহেতু এটি লইট্টা শুটকি ভুনার মতো খেতে লাগবে। এই যে আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পরে আমি আবার একটু নাড়াচাড়া করব। আমার কাঁঠালের বিচিগুলো এখন ইতিমধ্যে নরম হয়ে আসছে, তাই আমি আবার কাঁঠালের বিচিগুলোকে আবার যাতে ভালো মতো সিদ্ধ হয় আবার একটু ঢেকে দিয়েছিলাম। এরপর আমি একটু পেঁয়াজের হালকা একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি একটু আবার নেড়ে দিচ্ছি। তারপরে আমি নেড়ে দেওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পরে আসলে আমি প্রত্যেকটা রান্নার মধ্যেই চেষ্টা করি বাঙালি রান্নাগুলোর মধ্যে কাঁচামরিচ অ্যাড করার, এতে রং আর স্বাদ ভালো আসে। এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো অলমোস্ট হয়ে গেছে আমার লইট্টা শুটকি ভুনা। আপনারা সবাই ট্রাই করবেন। ধন্যবাদ।